আশেপাশের যত পলিথিন আছে সব জমা করে আগুন ধরিয়ে দিয়েছি। পলিথিন পরিবেশ দূষণ করে, এ কারণে পলিথিন সব আগুন দিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছি। আশেপাশে যত পলিথিন আছে সেই সব পলিথিন পুড়িয়ে দিচ্ছি, কারণ পলিথিন পরিবেশের ক্ষতি করে। চারিপাশের লোকজন পলিথিন ফেলে বাড়ির আশেপাশে নোংরা করে ফেলেছে। ওই যে ওইদিকে পলিথিন যেগুলো আছে নিয়ে আসো। পলিথিনের স্যান্ডেল, জুতা, দুনিয়ার মানুষ সব কিছু ফেলাইছে। দেখা কি জিনিস ফুটতেছে ঠাস ঠাস করে। বাড়ির চারপাশে যেহেতু পলিথিন আছে, মানুষ যে যার মতো ইচ্ছে চারপাশে দিয়ে পলিথিন, ঠোঙ্গা, প্লাস্টিক ব্যাগ সব ফালায় রাখছে। এগুলো সব এক জায়গায় জমা করে আগুন ধরাই দিতেছি, যাতে পরিবেশের ক্ষতি কম হয়। এই পলিথিন যে পরিবেশে কী পরিমাণ ক্ষতি করে যদি মানুষ জানতো, তাহলে জীবনে কোনোদিন পলিথিন এইভাবে যত্রতত্র ফেলে রাখতো না। দাও, এটা শুদ্ধ দিয়ে দাও। কত পলিথিন জমা হয়েছে চারিপাশ দিয়ে। দেও জুতো জুতো টুতো সবই দিয়ে দাও, সব পুড়ে থাক। ওই যে ওই ডাল গোটা নিয়ে আসো, আমের ডাল গোটা। জুতেও আগুন ধরে গেছে। এই যে একটা পলিথিন। না না আমাদেরই।
চারপাশে যত পলিথিন ছিল সব এক জায়গা করে আগুনে দিয়ে পুড়িয়ে দিচ্ছি পরিবেশ রক্ষা করার জন্য। মানুষ চারপাশে পলিথিন ফেলে কি পরিমাণ যে পরিবেশ দূষণ করে, যদি বুঝতো মানুষ তাহলে জীবনেও ফেলতো না। দাও, এই যে কত ফালাইছে এদিক দিয়ে পলিথিন টলিথিন, ব্যাগ ট্যাগ।